বিচার চাই, বিচার চাই। গ্রেফতার, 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 অবিলম্বে গ্রেফতার। বিচার চাই, বিচার চাই।
শরীফ স্যারের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
শরীফ স্যারের বিচার চাই।
আমাদের স্কুলে শরীফ স্যার আমাদেরকে বিভিন্নভাবে টাচ করে, আমাদেরকে বিভিন্নভাবে বিরক্ত করে। উনি আমাদেরকে আজকে 16 বছর ধরে আমাদের স্কুলের বিভিন্ন মেয়েদের সাথে এরকম করছে। আজ উনি এরকম আমার সাথে করছে, কাল যে অন্য একটা মেয়ের সাথে করবে না, তার কোনো ভরসা নেই। আমরা তাকে আর স্কুলে চাই না।
শহীদ জিয়া আদর্শ গার্লস স্কুল অ্যান্ড কলেজ। আমাদের স্যারের নাম ইউনুস শরীফ। আমরা তার বিচার চাই।
কি জন্য?
সে আমাদেরকে ব্যাড টাচ করে, তার জন্য তার বিচার চাই আমরা।
স্কুলের কি বিচার আপনারা দিছিলেন?
হ্যাঁ, আমরা স্কুলে বিচার দিছিলাম আমাদের হেড ম্যাডামকে।
আমরা স্কুলে বিচার দিচ্ছি।
এখন আমরা দরখাস্ত দেওয়া শেষ, এখন আমরা এদিকে আসছি বিচার দেওয়ার জন্য, বিচার চাওয়ার জন্য আসছি আমরা। আমরা ভালো বিচার চাই, আমরা চাই না সে স্কুলে থাকুক আমাদের।
মানে স্কুলের যারা হেডমাস্টার এরা কি কোনো বিচার করে না স্কুলের পক্ষ থেকে?
আমরা স্কুলে শরীফ স্যার আমাদেরকে বিভিন্নভাবে টাচ করে, আমাদেরকে বিভিন্নভাবে বিরক্ত করে। উনি আমাদেরকে আজকে 16 বছর ধরে আমাদের স্কুলের বিভিন্ন মেয়েদের সাথে এরকম করছে। আজ উনি এরকম আমার সাথে করছে, কাল যে অন্য একটা মেয়ের সাথে করবে না, তার কোনো ভরসা নেই। আমরা তাকে আর স্কুলে চাই না।
তার বিচার চাই।
আমার নাম বিবি ফাতেমা।
আচ্ছা, তোমার যে টিচারের নাম বললে, টিচার নাম কি?
School and college. আমাদের স্যারের নাম হলো ইউনুস শরীফ। আমরা তার বিচার চাই।
কি জন্য?
সে আমাদেরকে ব্যাড টাচ করে, তার জন্য তার বিচার চাই আমরা।
স্কুলের কি বিচার আপনারা দিছিলেন?
হ্যাঁ, আমরা স্কুলে বিচার দিছিলাম আমাদের হেড ম্যাডামকে।
আমরা স্কুলে বিচার দিচ্ছি।
এখন আমরা দরখাস্ত দেওয়া শেষ, এখন আমরা এদিকে আসছি বিচার দেওয়ার জন্য, বিচার চাওয়ার জন্য আসছি আমরা। আমরা ভালো বিচার চাই, আমরা চাই না সে স্কুলে থাকুক আমাদের।
মানে স্কুলের যারা হেডমাস্টার এরা কি কোনো বিচার করে না স্কুলের পক্ষ থেকে?
তিনি আমরা বলছি যে তার ক্লাস করবো না।
সুন্দর করে বলো,
আমি শহীদ জিয়া আদর্শ গার্লস স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্রী।
তোর বেটা দিচ্ছে
আমাকেও ব্যাড টাচ করছিল, পরে আমরা বিচার দিছিলাম। বিচার দেওয়ার পরে ম্যামে বলছে যে ম্যামে বিচার হবে বলছে।
বিচার হবে,
তারপর আমরা বলছি যে তার ক্লাস করব না, সে তারপর আমাদের জোর করে ক্লাস করায়। আমরা তারপর ম্যামের কাছে বিচার দিয়েছি, তারপর আমরা ম্যামের কাছে বলছি যে আমরা ডিসি স্যারের সাথে কথা বলবো।
ডিসি স্যারের কথা বলতে আসবো।
তাই জন্য ম্যামে বলছে যে তোমরা আগে ডিসি স্যারের সাথে কথা বলো।
আচ্ছা, এটা খোলো, খুলে।
কি হয়েছিল বলো, বসো বসো, বলো, তুমি বসো, এই তুমি বসো, এখানে বসো। তুমি।
নাম দিয়ে আমার গায়ে হাত দিত, মানে মানে এরকম পিঠের উপর দিয়ে হাত দিয়ে মানে পড়া জিগানোর নাম করতো।
কোন জায়গায় হাত দিচ্ছে?
পরে আজকে তিনতলায় ওদিকে গেছিলাম আমরা, পরে এতে আমার গার সাথে বাজছিল,
হ্যাঁ, কেমনে বাজছে?
মানে পিছন দিক দিয়ে দাঁড়াইছিল।
এসে তুমি কিছু কও নাই?
না,
ম্যাম আমরা তো ভয়ে কিছু বলতে পারি না।
কে কে দাঁড়াইছিল? কে?
ম্যাম ক্লাসেও অনেক সময়
শরীফ স্যার।
পরে কেন
এমন।
আচ্ছা, কি করে?
তোমাকে বাজছে কেন? কেন আপনি আমাদের বাজেন কেন?
উনি মানে ফ্যানের নাম করে ক্লাসে আসছিল, আসে বলতেছে ফ্যানগুলো এরকম ময়লা টয়লা। পরে আমরা বসেছিলাম, পরে জুই জুই গার লগে বাসছিল, মানে জুই শিখতে করতে পারে না। পরে আবার আমার পাশে আসছে, আসে দাঁড়াইছে, আমি দাঁড়ায় কয় এটা কি লাগছে জবা, আমার গার উপর দিয়ে আবার হাত দিছে এরকম করে
কিরকম করে হাত দিচ্ছে?
এরকম করে, মানে এরকম করে এরকম, আমি এরকম লিখতেছি নিয়ে নিয়ে পরে এই পর্যন্ত।
কোন পর্যন্ত হাত আনছে? এখানে কোন পর্যন্ত হাত আনছে?
তোমাকে কি এক কথায় ব্যাড টাচ করছে, এই তো?
জি
হ্যাঁ, আচ্ছা, ব্যাড টাচ তো?
ব্যাড টাচ না এটা? এটা কিন্তু কোনো পুরুষ মানুষ কোনো মেয়ের গায়ে হাত তোলা ঠিক না।
হ্যাঁ, আচ্ছা,
এতে আমি বলতাম স্যার আপনি এরকম করেন কেন? কয় তুই চুপ থাক, কোনো কথা কবি না এইসব বিষয়ে।
এটা বলছে তুই চুপ থাক, কোনো কথা বলতে, এটা কবে বলছে?
আপা কথা বললেন না, আপা কথা বললেন।
এটা আরো কয়দিন আরেকবার কি বারে জানি করছিল না এরকম। পরে
ম্যাম আরো করছে।
তোমার ওই বলুক, পরে তোমরা বললো।
মানে এতে আমার গায়ে ছিল দিত।
কতদিন পর্যন্ত
আমি বলতাম স্যার আপনি আমার ডাস্টার দিয়ে দিলে তো হয় না, আপনি গায়ে হাত দিয়ে দিলেন কা? স্যারেরা তো গায়ে হাত দিয়ে দিলে না। পরে কয়, তুই চুপ থাক, তুই আমার শিক্ষক দাস এরকম ধরলে। আমি স্যার তাহলে শিক্ষক দিব না, আপনি এরকম করেন আমি লাঠি দিয়া বা ডাস্টার দিয়ে দিলে তখন এতে পরে ক্লাস শেষ হয়েছে মতো পরে চলে গেছে।
আজকের ঘটনাটা আরেকবার একটু বলো তো, স্যারের নাম সহ বললো, আজকের ঘটনাটা কি হয়েছিল উপরে
আমরা তিনতলায় বসছিলাম, শরীফ স্যারে গেছিল, যাওয়ার পরে উনি ফ্যানের মানে ইয়ে করে দিছিল, ফ্যানের নাম দিয়া সুইচ ইয়ে করতে গেছিল।
বলো, তুমি বলো, বলো, তুমি বলো, বলো।
স্যার আমার ভয় লাগে।
তুমি ভয় পাচ্ছ কেন? আমরা আছি তো ইনশাআল্লাহ।
পরে ওদিকে গেছে যে আমার গার সাথে বাজছে বাজছে এমনি ডলাডলি করছিল। পরে আমি অনেক ভয় পাইছিলাম, ভয় পাই দূরে সরে গেছি, আবারও বাজছিল। পরে গেছি গা এরকম করার পরে পরে পিছে একটা থাপ্পড় দিছে, থাপ্পড় দিয়ে পরে গেছে গা থাপ্পড়টা দিয়ে। পরে উনি গেছে পরে আমরা আমার উপরে একটা গান দিছিলাম, ওদিক থেকে পরে লেখার পরে আবার আমরা নিচে গেছি।
আসে কান্না করতেছে।
নিয়ে নিয়ে তোমাকে সে তিনতলায় নিয়ে ব্যাড টাচ করছে, এই তো? হ্যাঁ, এটা কতদিন ধরে এমন করে তোমার সাথে?
জি স্যার, ক্লাস 7 থেকে।
আমি একটা কথা বলি স্যার, ওর দিকে একটু নজর বেশি থাকে, মানে ওর দিকে, মানে ওর সাথে
7 থেকে?
তারপর স্যার আরেকদিন শান্তিদার গায়ে হাত দিছে।
সবসময় থাকে।
হ্যাঁ,
আমাদের কথা হলো স্যারের একটু বসার জন্য তো টেবিল থাকে,
স্যার আমার ভয় লাগে।
বন্ধ করে দেন।
কিন্তু স্যারে বসে না, টেবিলে বসে না, শুধু ঘুরবো আর
এটা আমার
বেঞ্চে।
আমাদের পাশে যায় বসবো স্যার।
জিজ্ঞেস করছে কি আরে দোষ ম্যামের কাছে।
আর তারপরে স্যারেরা তো ব্যাট আছে, ব্যাট দিয়ে মার দিব, স্যার গায়ে হাত দিব কেন? স্যার গায়ে হাত দিব কেন?
তোমাকেও কি ব্যাড টাচ করছে?
আমার একদিন তার পাশে দিয়ে বসছিল, বসার পরে মানে আমি লিখতেছি, লেখার পরে যেন আমার মানে এই পাশে হাত দিছিল, হাত দেওয়ার পরে আমি ভয়ে লেখা ছেড়ে দিয়েছিলাম, আমার অনেক ভয় করছিল কিন্তু ভয়ে লেখা ছাড়ার পরে আমি মানে একটু লাড়া করেছি, তারপরে স্যার উঠে চলে গেছিলো। পরে ওরা বলছে কি তুই ওই সময় কিছু বলে না, আমি ভয় পাইছিলাম, অনেক ভয় পাইছিলাম, তাই জন্য কিছু বলতে পারি।
না, তোমরা তোমাদের কি, তোমরা কি জানো সেটি বলো, বলো তোমরা।
আমার
বলো, এই যে আগে বলতে চেয়েছিলেন।
স্যার এগুলো যদি আমার বাসায় জানে খুব মনে করে।
ওরা পড়াশোনা বাদ দিয়ে দিবে, ওরা যদি বাসায় যায় ওরা পড়াশোনা বাদ দিয়ে দিবে।
কিচ্ছু জানবে না, কিচ্ছু জানবে না। না
আমরা চাই না
নাইনে আবার আমার ফুফাতো
জানবে,
এগুলো জানার জন্য হোক ম্যাম, আমরা স্যারকে আসতে বলবো।
বোন পড়ে।
আমরা চাই স্কুল পরে জানাজানি হোক, তাহলে তো ওরও খারাপ হবে, তাই না?
স্কুলে জানাজানি হবে না।
না স্যার, জানাজানি না হলেই ভালো হবে।
শোনো, আমার কথা শোনো, দুনিয়াতে আমরা কি লেখাপড়া শিখতে আমরা ভালো মানুষ হতে আসিনি?
জি ম্যাম,
আমাদের ভালো মানুষ হতে হবে এবং খারাপ মানুষের প্রতিবাদ করতে হবে।
জি ম্যাম। ম্যাম ওরা ক্লাস 7ও গায়ে হাত দিছিল।
ম্যাম আমরা অনেক সুযোগ দিছি, একদিন পরে ঠিক আছে, অনেক সুযোগ দিছি, সুযোগের সদ্ব্যবহার করে সে।
আমি আপনাকে বলতেছি, উনি বলতে দেয় ম্যাম, ভয় পায়।
তারপর ম্যাম ওই মাঝখানে বেঞ্চের মাঝখানে বলে ওরে নিয়ে অন্য পাশে বেঞ্চের কিনারে বস।
সবসময় পিছিয়ে বসতো, আমাদের বসতে দিত না। স্যার আসলে আমাদেরকে নিয়ে সবসময় পিছিয়ে, একদম পিছিয়ে বসে নিয়ে বসতে একটা হ্যাঁ, ওরা একটা ক্লাস।
বলো।